আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Medul's Pigeon ব্লগে নতুন একটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একা ভিডিও করতে হয়, তার কারণে আসলে নিজে নিজেই সব করতে হচ্ছে। তো এরই মধ্যে ভিডিও চালায় যাওয়াটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। তো জানেন আপনারা সবাই যে প্রচুর পরিমাণে গরম পড়ছে এবং গরমের কারণে কবুতরের ঠান্ডা লাগতেছে। আমাদের কবুতরগুলা বিশেষ করে বেশি ঠান্ডা লাগে অতিরিক্ত গরমে, বৃষ্টির সিজনে, আর হলো গরম ঠান্ডা যখন থাকে, দেখা যায় এক সময় গরম এক সময় ঠান্ডা, একই দিনের মধ্যে দুই রকম ওয়েদার যখন কবুতর পায় তখন ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তো এখন গরমেতেও অনেক কবুতরের আমি অনেক জায়গা থেকে রিপোর্ট পাইছি কবুতরের ঠান্ডা লাগতেছে। বেশি গরমে ঠান্ডা লাগে কী কারণে আসলে এটা আমার জানা নাই, কিন্তু তারপরও ঠান্ডা লাগে। এটা আপনারা যারা অনেক দিন ধরে কবুতর পালতেছেন, যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এটা অবগত আছেন। তো গরমে আমরা আসলে স্যালাইন খাওয়াই বিভিন্ন ধরনের কবুতরকে। তো দেখা যায় স্যালাইন খাওয়াইতে গিয়ে অনেক সময় স্যালাইনের পরিমাণ একটু বেশি হইলেও ঠান্ডা লেগে যায়। আবার অনেক সময় স্যালাইনটা পারফেক্ট কাজ করে না কবুতরের পিছে। তো এরই হিসাবে আমি একটা স্যালাইন বা একটা আমার ভিডিওতে কমেন্ট করছিল একজন ইলেকট্রোলাইটের ব্যাপারে। তো ইলেকট্রোলাইটের ব্যাপারে অনেকে মানে একজন একটা ছবি পোস্ট করছিল, তারপরে সেই ইলেকট্রোলাইটটা আমি দেখার পর কবুতরকে খাওয়াই এবং খাওয়াই এটার রিপোর্ট ভালো পাই। যেমন আমি একটা ভিডিও দিয়েছিলাম হাইড্রোসল, হাইড্রোসল নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো হাইড্রোসলের পরে উনি একটা কমেন্ট করছিল আমার ওই ফেসবুকে, HITLAR, HITLAR একটা মেডিসিন আছে, HITLAR electrolyte and bacterial solution, হ্যাঁ, তো এটা দিছিল হিট অ্যান্ড স্ট্রেস রিলিফার, তো রিলিভার। যাই হোক, এটা খুবই ভালো কাজ করে। আমি এটা দেখতেছি দুইশো টাকা দাম। এটা মনে হয় খুব সম্ভবত বেশি দিন হয়নি আসছে মার্কেটে, আগে ছিল আবার আসছে নতুন করে। তো গরমে যখন কবুতরগুলো অনেক অস্থির হয়ে যায়, আসলে আমি দেখছি কবুতর স্ট্রেসে পড়ে, হ্যাঁ, গরম থেকে দেখা যায় আমাদের রেসিং কবুতর যারা পালি আমরা, দেখা যায় একটা সময় আমাদের উড়াতে হয়, তা না হলে হয় না। দেখা যায় কবুতরগুলা এখন যেগুলা আছে আমাদের নিউ বাচ্চাগুলা, নিউ বাচ্চাগুলা আমাদেরকে উড়ায় রাখতে হয়, কারণ তাদের একটা নির্দিষ্ট পিরিয়ড তাদের উড়াইতে হয়, না হলে দেখা যায় একটা সময় কবুতরগুলা শীতের মধ্যে ভালো দম করতে পারে না। তো এই কারণে আমাদের এই জিনিসটা কন্টিনিউ করতে। যে কথা বলতেছিলাম, তো শীতের মধ্যে আমাদের কবুতরগুলা উড়ানোর ভালো পারফরমেন্স করার জন্য, করার মানে পারফরমেন্সে রাখার জন্য আমাদের গরমে এদেরকে উড়াইয়া নব্বই দিনের একটা সময়, নির্দিষ্ট সময় তাদেরকে আকাশে উড়াইতে হয় নিউ বাচ্চাগুলা। তা না হলে তারা পরবর্তীতে নানান ধরনের ডিস্টার্ব করে, দেখা যায় এখানে ওখানে বসে বা দম পায় না। এটা আসলে এটা একটা আপনাদের রেসিংয়ের এই একটা অংশ, আমাদের রেসিংয়ের একটা অংশ এগুলা উড়ানো। তো উড়ানোর ফলে কবুতর এই গরমটার মধ্যে যে আমরা উড়াই, তো এই উড়ানের মধ্যে যেটা হয়, একটা সমস্যা দেখা দেয়, কবুতর স্ট্রেসে পড়ে যায়। তো স্ট্রেসে পড়লে আমরা মূলত ম্যাক্সিমাম টাইম আমরা ইলেকট্রোলাইট খাওয়াই। গত বছর যেমন আমরা ব্যান্ড্রো বায়ার্সের ইলেকট্রোলাইট খাওয়াইছি কবুতরকে, যেটা অত্যন্ত চমৎকার। তো প্রতি বছর তো আর একই জিনিস বারবার আসলে পাওয়াও যায় না বা একই জিনিস বারবার খাওয়ানো যায় না। অনেক সময় আমরা হাইড্রোসল খাওয়াই। তো হাইড্রোসল খাওয়াই কি কারণে, যে দেখা যায় কবুতরগুলা স্ট্রেস বা গরমের কারণে হাঁপায়, বা গরমের কারণে তারা প্রচণ্ড পরিমাণে শরীরে রোদ নিয়ে ফেলায় উড়লে। তো ওই সময় আমাদের এগুলা খাওয়াতে হয়, ইলেকট্রোলাইট জাতীয় জিনিস খাওয়াতে হয়, তাহলে কবুতরগুলা ভালো থাকে। আর এরই সুবাদে আমরা একটা নতুন মেডিসিন পেয়েছি। কিভাবে পেয়েছি এটা আপনারা অবশ্যই জানছেন, এর আগে বলছি আমি। তো HITLAR এটা খাওয়াইতে পারেন, এটা ভালো। এক লিটারে এক এম এল দিবেন বা দুই লিটারে তিন এম এল না আড়াই এম এল দিবেন, এর বেশি না। বেশি গরম পড়লে আড়াই এম এল, আর নর্মাল গরমের জন্য এক এম এল। সপ্তাহে দুই দিন দিলে এনাফ। এটা দিয়ে যেটা দেখছি কবুতরের ড্রপিং চেঞ্জ হয়ে যায়, কবুতর অনেক সুন্দর থাকে, ফুরফুরা থাকে। তো আসলে আমাদের উচিত হলো বেলগাছল খাওয়ানো, কিন্তু দেখা যাচ্ছে এখন শর্টেজের কারণে বর্তমানে বেলগাছল খাওয়ানো আসলে পসিবল হচ্ছে না। তো আর এত পরিমাণে বেলগাছল খাওয়ানো সম্ভব না। তো সর্বদিক বিবেচনা করে আমরা প্রতি বছর আগে এক সময় গ্লুকোলাইট খাওয়াইতাম, তারপরে ইলেকট্রোমিন খাওয়াতাম, তারপরে এক সময় আমরা হাইড্রোসল খাওয়াইছি। তো এইবার আমরা এটা চিন্তা করলাম কেন না এটা ট্রাই করা যায়। তো এটা ট্রাই করলাম HITLAR, এটা আপনারাও খাওয়াতে পারেন, ভালো। এটা কোনো কোম্পানির প্রমোশন বা কোনো কিছুই না, এটা আমার কাছে ভালো পেয়েছি তাই আমি আপনাদেরকে বললাম। কবুতরগুলা একদম একদিনের পরের দিন সকালবেলা দেখলে বোঝা যায় খুব ফুরফুরা থাকে, ভালো পাইছি আমি। আর আপনারা এটা চাইলে ব্রিডিংয়েও ইউজ করতে পারেন। আমি দেখছি ব্রিডিংয়ে অনেক কবুতরগুলা, এটার সাথে আরেকটা জিনিস আপনারা কম্বাইন করতে পারেন। ব্রিডিংয়ে দেখা যায় যে এই ধরনের বাচ্চাগুলো যখন থাকে, বাবা মা বাচ্চা খাওয়ায় একটু দুর্বলতার দিকে চলে যায়, তখন আপনারা জাস্ট এটা এই হিটলারটা দিবেন, সাথে যে কোনো একটা অ্যামাইনো দিবেন। অ্যামাইনোটাও ফিফটি পার্সেন্ট মাপে দিবেন, যা মাপ বলা থাকে তার থেকে ফিফটি পার্সেন্ট মাপে দিবেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি জিনিসটা, যে এই গরমে এই ধরনের জিনিসগুলো স্যালাইন জাতীয় জিনিস। একটা সময় আমরা ওর স্যালাইনও খাওয়াইছি, একটা সময় এমন গেছে যে আমরা ওরাল স্যালাইনও খাওয়াইছি, ওআরএস যেটা আমাদের, এটাও খাওয়াইছি। এই কবুতরটা ডিম পারছে, কিন্তু আসলে ডিমটা রেসের পরপর জোড়া দিছি। আসলে আমি কখনোই এটা করি না যে রেস থেকে আসার পর কবুতর জোড়া দিই না, অন্তত একটা সিজন বসায় তারপর জোড়া দিই, কিন্তু এটা রেসের থেকে আসার পর জোড়া দিছি। এটা ডিমটা একদম পাতলা ডিম পারছে এবং সাথে সাথে ভেঙে গেছে ডিমটা। তো মাইনুদ্দিন ভাইয়ের অলিম্পিক ভিভিয়ান আর ফেভারেট মাটি দিয়ে করা কবুতর। তো এটা আপনারা চেষ্টা করবেন এভাবে করে সপ্তাহে দুই দিন খাওয়াতে। আর অবশ্যই ভিনেগারটা দিবেন, ভিনেগারটা দরকার আছে। তবে ভিনেগারটা একটু কম দিবেন প্রয়োজনের থেকে, যদি বেশি দিন দেন। আর যদি ধরেন না সপ্তাহে একদিন দিচ্ছেন, তো সেক্ষেত্রে ভিনেগারটা আপনি চাইলে পরিমাণ মতো দিতে পারেন, লিটারে পাঁচ এম এল বা তিন এম এল, চার এম এল, যেভাবেই পারেন দিবেন, কোনো সমস্যা নাই। তো আজকে আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি ব্যাপারটা। তো আমি আজকে কবুতরে কি দিছি আপনাদেরকে একটু দেখাই। আমার কবুতর একটু ড্রপিং খারাপ, আজকে দিছি কবুতরকে এই HITLAR, আর সাথে দিছি হলো পিবি সালকিউ। একটু সমস্যা ছিল কবুতরগুলার, মোটামুটি একটু ড্রপিংয়ের সমস্যা ছিল, জাস্ট একটু পানি পানি ড্রপিং করতেছিল। তো চিন্তা করলাম সালকিউরের হয়তো বা তিন থেকে পাঁচ দিনের একটা কোর্স করায় দিই, তাহলে ভালো হয়। তো এই কারণে শুরু করলাম, কিন্তু সালকিউর খাচ্ছে না। দেখেন এক দুই লিটার পানি গুলাইছি, এর মধ্যে এতটুকু দিছি, মানে কবুতর টানতেছে না পানি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এটা আপনারা সালকিউরটাই চাইলে এই ধরনের প্রবলেম যদি আপনারা ফেস করেন, মানে ঠান্ডা না, ঠান্ডা না, এটা আপনার প্রথমে নিশ্চিত হতে হবে যে ঠান্ডা লাগে নাই কবুতরের। কবুতরটা একটু যে কোনো কারণে স্ট্রেস থেকে পানি পানি পায়খানা করতেছে, বা ড্রপিংটা ভালোই কিন্তু জাস্ট একটু পানি দিতেছে ড্রপিংয়ের সাথে, তখন আপনারা চাইলে সালকিউর দিতে পারেন। আর হিটলারটা চাইলে সাথে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা তেমন কোনো ইস্যু নাই। তো আশা করি কবুতরের সমস্যা হলে বা কোনো ধরনের হলে আপনারা এভাবে এটা সমাধান করতে পারবেন। এই দেখেন জালালি কবুতর আসছে একটা, আমি বের হব, তারপরে এরা ঢুকবে, ঢুকে এইখানে যে খাবারগুলো পড়ে রয়েছে এগুলো খাবে। কারণ আমার রমজানের কারণে, মানে ঈদের কারণে আমার ছাদের যে যে দেখাশোনা করে সে নেই, সে চলে গেছে তার গ্রামের বাড়িতে। এখন ছাদের এই অবস্থা। আর আমার পায়ে একটু সমস্যা, পেনের কারণে আমি নিজেও এটা পরিষ্কার করতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের জন্য আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও নিয়ে আসতে পারি এবং যেটা থেকে আপনারা কিছু অনুপ্রাণিত হয়ে ভালো কিছু পাবেন। নিউ বাচ্চা কিছু এখানে দেওয়া হয়েছে, যেগুলো প্রতিদিনই উড়ে প্রায়, কিন্তু বিকালে ঢোকে, এটাই সমস্যা, ডিস্টার্ব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।